শুভ সকাল বন্ধুরা, সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের অনেক প্রণাম। আশা করছি তোমরা খুব ভালো আছো আর যে যেখানেই আছো ঈশ্বরের আশীর্বাদে সুস্থ আছো। এখন ঘড়িতে সময় সকাল 8টা। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। তো এদিকে মামামকে এখন আমি খাইয়ে দিচ্ছি। আজকে সকালে মেয়েকে আমি খাওয়াচ্ছি সেরেল্যাক। মাম্মাম কিন্তু ওর মামা বাড়িতে এসে সকাল সকালেই কিন্তু ঘুম থেকে উঠে পড়ছে। তো ওর দিদিভাই রয়েছে, ওর দিদিভাই যদি ঘুম থেকে উঠে যায় তাহলে কিন্তু বোনের কাছে যায়, আবার কিন্তু ও উঠে পড়ে। তো এদিকে মাম্মামকে খাওয়ানো হয়ে গেছে আর আমার মা আনারস কেটে এনেছে, এখন বসে বসে খাবো। আর কি জানো তো, আনারস সবসময় কিন্তু বাসি পেটেই খেতে লাগে, বাসি পেটে খেলে কিন্তু উপকারটা বেশি হয়। বাপের বাড়িতে এসেছি 3 দিন হয়ে গেল, এখানে এসে বেশ হাসি মজার মধ্যেই দিনগুলো কাটছে। তো এদিকে আমি প্লেটে আনারস সাজিয়ে নিচ্ছি, তারপর কিন্তু আমি একটু লবণ ছিটিয়ে দেবো এর উপর দিয়ে, না হলে কিন্তু আমি খেতে পারি না লবণ ছাড়া। তো এদিকে এখন আমি আনারস খাচ্ছি। আর জানো তো আনারসটা প্রচণ্ড পরিমাণে টক, মনে হয় তেমনভাবে পাকেনি। তো যাই হোক, এখন খেয়ে আমি সবগুলো খাবো না, কিছু খাবো, তারপর কিন্তু রেখে দেবো। ভেবেছিলাম যে সকালে আর খাওয়া দাওয়া করবো না, এই আনারসগুলোই খাবো, কিন্তু এত পরিমাণে টক আর গলাটা একটু চুলকাচ্ছে, ওই জন্য খাবো না, মায়ের জন্য রেখে দেব। তো এখানে বাপের বাড়িতে এসে শরীরটা এত পরিমাণে ভারী হয়ে গেছে, সত্যি কথা বলতে কি যে করব কি না করব কিছুই বুঝতে পারছি না। মেয়েকে শুধু একটু খাওয়াচ্ছি, স্নান করাচ্ছি, এই আর কি। তো কোনো কাজ করতেও ভালো লাগে না, আবার খেতেও ভালো লাগে না, মনে হয় শুয়েই থাকি। তো আনারসটা কিন্তু আমি পুরোটা খেলাম না, বাকি যেটুকু রয়েছে আমার মা খেয়ে নেবে। আর আমরা আজকে যাব বাজারে বাজার করতে, তো ষষ্ঠীর কেনাকাটা করতে যাব। তো এদিকে দেখো আমার মাম্মাম এখন হাঁটি হাঁটি করছে বারান্দা দিয়ে, আর আমি কিন্তু খেতে বসে গেছি। আজকে আমার মা সকালবেলা ইলিশ মাছের ঝোল রান্না করেছিল, সেটাই কিন্তু খাচ্ছি। তো আমি আর আমার বোনের বর যাব শপিং করতে, আর বোন আমার মেয়েকে নিয়ে ওর মেয়েকে নিয়ে বাড়িতে থাকবে। বাড়িতে যদি কোনো জামা কাপড় কেনাকাটা করতে হয় তাহলে কিন্তু আমিই করি। আমার বোনের পছন্দ আর আমার পছন্দ একই ধরনের, সেই সঙ্গে কিন্তু আমার দাদারাও কিন্তু আমাকে বলে যে তুই বাজারঘাট করে নিয়ে আয়। তো আমি যে জিনিসটা এনে দিই ওদেরও কিন্তু পছন্দ হয়। তো যাই হোক, এখন বেশি কথা না বলে যাব হচ্ছে বোনের বরকে নিয়ে, বাইক রয়েছে দাদার বাইকে করেই যাব। তো সকাল সকালই কিন্তু যাচ্ছি, কেননা বাড়িতে মেয়ে রয়েছে, আবার এসে ওকে খাওয়াতে হবে, সেই চিন্তা কিন্তু রয়েছে। তো এদিকে দেখো মাম্মাম কিন্তু বুঝতে পেরেছে যে আমি যাব, তো ও রাগ করেছে, ও যাবে আমার সঙ্গে। তো ওকে তো নেওয়া যাবে না। আর জানো তো প্রচণ্ড পরিমাণে রোদ্দুর, সেই সঙ্গে এত পরিমাণে গরম, গরমের কথা কি আর বলবো। বাড়িতে এসে তোমাদের সঙ্গে কিন্তু কোনো রকম কাজ আমি শেয়ার করতে পারছি না, কেননা এখানে তেমনভাবে কোনো কাজই নেই। আর যেটুকু কাজ আছে মানে রান্না বান্না এই সমস্ত তো মাই করছে, আমি হয়তো হাতে হাতে কিছু করে দিচ্ছি এই আর কি। আর শ্বশুরবাড়িতে থাকলে তো অন্য রকমের পরিবেশ, সেখানে তো আমার দুবেলা রান্না বান্না আছে, অন্য মানে জামা কাপড় ধোয়া কাচা এই সমস্ত আছেই। কিন্তু এই বাপের বাড়িতে এসে এই সমস্ত কিছুই নেই। তো যেটুকু কাজকর্ম আছে মা করছে, বোন করছে, ওই জন্যই কিন্তু তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু আমার পাশে থেকেও। এখন কিন্তু এই যে দেখো রেডি হয়ে আমি এখন চলে এসেছি উঠানে, আর মাম্মাম দেখো আমার কোলে উঠে বসেছে, ও যাবে আমার সঙ্গে, তো ওকে আমি নেব না। আর আরেকটা বিষয়, এই কুর্তিটা আমি কিনেছিলাম কদিন আগেই, তো ভাবলাম আজকেই পরে যাই, তো বেশ ভালোই লাগছে কুর্তিটা। তো এই যে দেখো মাম্মাম কান্না করছে, আমি গেটটা আটকে দিয়ে এই যে চলে এসেছি। তো মাম্মামের জন্য মানে দুই মাম্মামের জন্য এই টাইপের ওয়ান পিসগুলো নিচ্ছি, একদমই কিন্তু পাতলা, সেই সঙ্গে দেখতে কিন্তু খুবই সুন্দর, ওই জন্য কিন্তু দুই বোনের জন্য একই রকমের ওয়ান পিস নেব। তো এখন যেহেতু গরমকাল, ওই জন্য কিন্তু হালকা পাতলা এই ড্রেসগুলোই ঠিক আছে। আর জানো তো বাচ্চাদের সবসময় একটু হালকা পাতলা ড্রেস পরানোই ভালো। এখন তোমাদের দুই দাদাভাইয়ের জন্য টি শার্ট নিতে এসেছি। তো এই যে দেখো এই শার্টগুলো দেখে বেশ পছন্দ হচ্ছিল, এগুলো হচ্ছে হাফ হাতা, তো এগুলো বোনের বর একটা নেবে, বেশ ভালোই লাগছিল। আমিই বললাম যে এটা তুমি নাও, তো এগুলো কিন্তু বেশ ভালো লাগে। আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটা টি শার্ট নেব। তো দেখো এই শার্টটা আমার দেখে খুব পছন্দ হলো, বললাম যে এটাই নাও। আর সাদা কালার আমার তো খুব ভালোই লাগে। তো এই যে দেখো পরে দেখছিল যে কেমন কি লাগে, তো একদম কিন্তু সেট হয়ে গেছে, ফিট হয়ে গেছে, তো এটাই কিন্তু নেবে। তো এই দোকানে কিন্তু আমি বেশ কিছুদিন আগেই এসেছিলাম, আর এই দোকানে কালেকশন কিন্তু বেশ সুন্দর। তো দেখো একদম ফিট হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য এখন একটা টি শার্ট নেব। এবার ভেবেছি আমরা দু বোন এবছর কুর্তি নেব, কেননা প্রত্যেক বছরই প্রায় শাড়ি নিয়ে থাকি। কুর্তিটা কিন্তু খুব ভালোই লাগছে এখন পরতে, ওই জন্যই কিন্তু কুর্তি নেব। আর এই যে এই টি শার্টটা তোমাদের দাদাভাইয়ের জন্য নেব, কালারটা কিন্তু বেশ মিষ্টি কালার, ফোনে এরকম মনে হচ্ছে কিন্তু কালারটা হচ্ছে হালকা একটু সবুজ সবুজ কালার, খুবই সুন্দর টি শার্টটা।
তো যাই হোক, এখান থেকে নেওয়া হয়ে গেছে জামা কাপড় কেনা, এখন বিল করবে, তারপর কিন্তু বেরোবো। আর একটা বিষয় হচ্ছে, যাব এখন আমরা কুর্তি কিনতে, তারপর মায়ের জন্য একটা নাইটি নেব। মা বলল কি যে আমার জন্য একটা নাইটি নিয়ে আসলেই হবে। তো এদিকে এই টি শার্টটাও কিন্তু ভালো লাগছিল, কিন্তু এর থেকে সবুজ কালারটা বেশি ভালো লাগছিল। তো এখানে কেনাকাটা কিন্তু হয়ে গেছে। এই যে চলে এসেছি কুর্তির দোকানে। তো এই কুর্তির কালারটা এত পরিমাণে ভালো লাগছিল। তো যাই হোক, এই যে এই কালারের কুর্তিটাই আমি নিয়েছি, আর এই কালারগুলো পরলে কিন্তু বেশ ভালোও লাগে। তো বোনের জন্য একটা নিয়েছি, আমার জন্য একটা নিয়েছি। তো বোনের জন্য এই পিঙ্ক কালারের কুর্তিটা নিয়েছি, আমার জন্য এই নিয়ন গ্রিন না কি কালার, ওই কালারটা নিলাম। তো এখানে বিল তৈরি হচ্ছে, এরপর কিন্তু সোজা বাড়িতে যাব, আর কোনো দোকানে যাবই না। শুধু এসেছিলাম এই জামা কাপড়গুলো কিনতে। আর মনে মনে কিন্তু চিন্তা রয়েছে, মেয়ে বাড়িতে রয়েছে, ওকে আবার খাওয়াতে হবে। তো এই দোকানটা কিন্তু নতুনই হয়েছে, মামামের জামা যেখান থেকে নিলাম তো সেই দোকানেরই কিন্তু আর একটা ব্রাঞ্চ। তো এখানে শুধু মেয়েদের কালেকশান, সমস্তটাই কিন্তু মেয়েদের কালেকশান, দেখে বেশ ভালোই লাগলো। তো এদিকে বাড়িতে চলে এসেছি, একদম মানে ঝটপট করে বাড়িতে চলে এসেছি। এসেই কিন্তু মামামের জন্য আমি এই যে খিচুড়ি তুলে দিচ্ছি, মামামকে দুপুরবেলা আমি খিচুড়ি খাওয়াবো। তো এদিকে দেখো 5 রকমের সবজি নিয়ে নিয়েছি, আর এখন আমি এই যে ভেজে নেব একটু হালকা করে, তারপর কিন্তু মসুর ডাল সেই সঙ্গে চাল দিয়ে একটু খিচুড়ি করে খাওয়াবো। আজকে দুপুরবেলায় আমাদের বাড়ির পাশে একটা দাদু বাড়িতে নেমন্ত্রণ রয়েছে, আমাদের সবারই কিন্তু নেমন্ত্রণ রয়েছে। এমনকি উল্লেখ করেও দিয়েছে আমার মাকে যে ওরা আসলে বাড়িতে ওদের নিয়ে যাবি, সবার নিমন্ত্রণ থাকলো, সেই অনুযায়ী কিন্তু যাব। আর একটা বিষয় কি জানো তো, বাপের বাড়িতে আসলে কোনো অনুষ্ঠান বাড়িতে যেতে ইচ্ছা করে না যদি নিমন্ত্রণ না করে। তো আগের ব্যাপার আলাদা ছিল, কিন্তু এখন আর যেতে ইচ্ছা করে না। তো যাই হোক, এখন আমরা যাব সেই অনুষ্ঠান বাড়িতে। মাম্মামরা ঘুমিয়ে রয়েছে। তো এই যে আমার বোন আর আমি কিন্তু এখন বেরিয়ে পড়েছি সেই অনুষ্ঠান বাড়িতে। আমরা দুজন আগে খেয়ে আসবো, তারপর কিন্তু আমার মা খেতে যাবে। এখন ঘড়িতে সময় বিকাল 5:30। বোনের বর কিন্তু বাড়িতে চলে যাবে, ও কিন্তু ষষ্ঠী আগের দিন এসেছিল, তো আজকে চলে যাবে। তো দেখো মাম্মাম কি কান্না করছে, মানে পৌষালী মাম্মাম তো কান্না করছে জন্য এই দুজনকে নিয়ে চলে এসেছি। আমাদের ঘরের পেছনে মাঠ আছে, সেই মাঠে। তো এই জমিগুলো কিন্তু এই যে দেখাচ্ছি পাট গাছ হয়েছে, এই জমিগুলো কিন্তু আমার বাপের বাড়ি, মানে আমার বাবার জমি এইগুলো। তো যাই হোক, কি দারুণ পাট হয়েছে। আর এদিকে বসে রয়েছি মাঠে, এত সুন্দর হাওয়া দিচ্ছে কি আর বলবো। আর এখানে রজনীগন্ধা ফুলের চাষ হয়েছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
বন্ধুরা ষষ্ঠীতে কি কি কেনাকাটা করেছি চলো তোমাদের একটু দেখাই। তো প্রথমেই কিন্তু আমার কুর্তিটা দেখাচ্ছি তোমাদের। তো দেখো প্রথমে তো কেনাকাটার সময় দেখিয়েছিলাম, তবু আর একটু দেখিয়ে দিই। এই যে দেখো কুর্তিটা, কুর্তিটা কলার দেওয়া দেখো, আর অনেকটা লম্বা, পুরো পা পর্যন্ত বল, অনেকটা লম্বা, কিন্তু কালারটা কিন্তু বেশ মিষ্টি কালার। তো যাই হোক, এই যে আমার কুর্তিটা, এটা। তো আর একটা কুর্তি, আমার বোনের কুর্তি দেখাই। তো প্রত্যেক বছর শাড়িই নিই, তো ভাবলাম কি এবার কুর্তিই নেওয়া যাক, কেননা কুর্তি নিলে একটু ঘোরাফেরা করা যায়, একটু বাজারঘাটে ঝটপট করে রেডি হয়ে চলে যাওয়া যায়। এই যে দেখো এই কুর্তিটা, তো আমার কুর্তি আর বোনের কুর্তি একদমই সেম। প্রথমে একটা পিঙ্ক কালারের কুর্তি এনেছিলাম, বোনের যাই হোক পছন্দ হয়নি। এই যে দেখো দুটোই কিন্তু একদম সেম কুর্তি। তো যাই হোক এটা রেখে দিই। তো এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের টি শার্ট। তো টি শার্টটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। দেখো হালকা একটু গ্রিন গ্রিন কালারের। আর বোনের বরের জন্য যেটা কিনেছিলাম ও মানে গায়ে দিয়ে চলে গেছে, ওই জন্য দেখালাম না তোমাদের, তো দেখিয়েছিলাম যখন কেনাকাটা করেছিলাম তখন দেখিয়েছিলাম। এই যে দেখো, তো এটা রাখলাম। বেশি কিছু কেনাকাটা করিনি, একদম টুকটাকি। তো ঘরে বাচ্চারা রয়েছে, তো দুটো বাচ্চা থাকলে কি হয় আর কি তা তো জানোই। এই যে দেখো এই নাইটিটা আমার মায়ের জন্য নিয়ে এসেছি। তো আমার মা নাইটি পরে যেহেতু, আর মাকে বললাম যে শাড়ি নিয়ে আসি, তো মা বললো কি যে না আমার জন্য নাইটি নিয়ে আসিস। আর আমার মা বাড়িতে নাইটিই পরে থাকে, শরীর ভালো না তো ওই জন্য কিন্তু শাড়ি পরতে চায় না। তো যাই হোক নাইটির কালারটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আর এর সঙ্গে একটা পেটিকোট এনেছি, সেটা দেখালাম না। আর আমাদের দুই মাম্মামের জন্য যে জামাগুলো এনেছি চলো তোমাদেরকে দেখাই, খুবই সুন্দর জানো তো। তো এই যে দেখো ওয়ান পিস এনেছি, এটা হচ্ছে আদি মাম্মামের। দেখেছো কতটা সুন্দর এই ওয়ান পিসগুলো, আর খুবই সফট। জানো তো বাচ্চাদের জামা কাপড় সবসময় সফটই কিনতে হয়, তো এখন যেহেতু গরম ওই জন্য এই সমস্ত জামাই এনেছি। আর এটা হচ্ছে পৌশালী মাম্মামের জন্য, তো একই কালারের কিন্তু একটু প্রিন্টটা আলাদা। তো এই যে দেখো, তো যাই হোক, দুটো বাচ্চা নিয়ে এই ভিডিও করলাম। এই তো যাই হোক, ভিডিওটা করতে কিন্তু অনেকটা কষ্ট হয়েছে, বিশেষ করে জামা কাপড় দেখানোর সময় বাচ্চাগুলো এত পরিমাণে চিৎকার করেছে।
থাক, চলছে।
তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা। আমার টাটা দাও, টাটা, ওইখানে টাটা দাও। আচ্ছা আচ্ছা, টাটা।